পান্ডুয়ার নিয়ালে পুলিশের ওপর আক্রমণের ঘটনায় ৪২ জনকে গ্রেপ্তার করল পান্ডুয়া থানার পুলিশ। অভিযুক্তদের আজ রবিবার বেলা ১২টা নাগাদ চুঁচুড়া আদালতে পাঠানো হয়। পুলিশ সূত্রে জানা যায়, অভিযুক্তদের বিরুদ্ধে পুলিশকে মারধর, সরকারি সম্পত্তি নষ্ট সহ একাধিক ধারায় মামলা রুজু করা হয়েছে এবং বাজেয়াপ্ত করা হয়েছে প্রচুর সাউন্ড সিস্টেম। উল্লেখ্য, গতকাল সকালে পান্ডুয়ার পাঁচগড়া তোরগাম পঞ্চায়েতের নিয়াল গ্রামে সরস্বতী পুজোর ভাসান উপলক্ষে একাধিক পুজো উদ্যোক্তারা বড় বড় বক্স মাইক নিয়ে শোভাযাত্রা বের করে। শোভাযাত্রার তারস্বরে মাইক বাজানোর জেরে কিছু মানুষ প্রশাসনের হস্তক্ষেপ চেয়ে আবেদন করে বলে জানায়। এরপরই পান্ডুয়ার থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে সাউন্ড সিস্টেম বন্ধ করে দেয় এবং সেই সমস্ত মাইক বক্স আটক করে নিয়ে আসার সময় একাংশ জনতা পুলিশকে ঘিরে ধরে হামলা চালায়। অভিযোগ, পুলিশকে লক্ষ্য করে স্থানীয়রা ইট পাথর ছোড়ে। ইটের আঘাতে মাথা ফেটে যায় রাজদেব হালদার নামে এক অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টরের। ঘটনায় আহত হন আরও এক ভিলেজ পুলিশ। আহত পুলিশদের সহযোগিতা করতে এলে স্থানীয় কয়েকজনকেও বাঁশ ও লোহার রডে করে বেধড়ক মারধর করেন তারা। আহতদের পান্ডুয়া গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এরপরেই হুগলি জেলার গ্রামীণ পুলিশের বিশাল বাহিনী গ্রামে গিয়ে তদন্ত শুরু করে এবং গ্রাম থেকে প্রচুর মানুষকে আটক করে নিয়ে আসে। তাদের জিজ্ঞাসাবাদ করে মোট ৪২ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশ জানিয়েছেন, অবৈধ জমায়েত, সরকারি কাজে বাধা, পুলিশকে মারধর, সরকারি সম্পত্তি নষ্ট, উচ্চস্বরে মাইক বাজানো সহ একাধিক ধারায় মামলা করা হয়েছে অভিযুক্তদের বিরুদ্ধে এবং সিজ করা হয়েছে একাধিক পুজো কমিটির মাইক বক্স এবং মাইক চালানোর যন্ত্রাংশ, যার মধ্যে রয়েছে ৫০টির বেশি বক্স, একাধিক মাইক, একটি ছোট হাতি গাড়ি, একটি লরি, দুটো ইঞ্জিন ভ্যান এবং দুটো জেনারেটর। ধৃতদের আজ আদালতে পাঠালো পুলিশ। ঘটনার আরও তদন্ত করছে পুলিশ।
দেবনাথ আর সুদেব, সেই চারটে। জানি জানি যাও। শুভ রায় আর বিকাশ গড়ুই।
বড় কাছে যে কাগজটা ছিল সেটাতে ওইটা।
কল্যাণ সব্বর।
কল্যাণ সব্বর।
সব্বর।
পুলিশকে ইট ছুড়লে কেন?
ও দলের মধ্যে ছিলাম।
দলের মধ্যে ছিলে, হঠাৎ মারলে কেন পুলিশকে?
মাইক নিয়ে মারামারি হচ্ছে, মাইক গান বাজা নিয়ে, মাইক বন্ধ করা নিয়ে।
ওই জন্য পুলিশকে মারবে?
তখন নেশার খেয়ালে, মদের খেয়ালে হয়ে গেছে।
মদের খেয়ালে?
আরও আমরা একা আছি, আরও মেয়ে ছেলে বেটা ছেলে কত আছে।
তুমি মেরেছো তো?
আমার দলে ছিলাম না।
পুলিশকে মারা যায় জানো?
আমি তো জানি অন্যায় ব্যাপার।
অন্যায় করেছো?
অন্যায় করছি, সাজা ভোগ করছি।
হুম। এত জোরে মাইক বাজাচ্ছিলে কেন?
আমাদের আস্তে মাইক বাজে, যেটা জোর সেটা অন্য পাড়া, বাগপাড়া।
তো তোমাদেরটা আসতে পারছিল
হ্যাঁ, আমাদেরটা ছোটো ছোটো মাইক।
তো হঠাৎ ইট ছুড়লে কেন পুলিশকে? সামনে তো মাধ্যমিক পরীক্ষা, অত জোর মাইক বাজানো।
স্যার, আমাদের বড় মাইক ছিল না, যেখানে বড় মাইক ছিল সেইখানকার লোক একটাও পায়নি, সব এমনি ছোটো ছোটোই ছিল।
না, আপনাদের ওখানে তো তারস্বরে মাইক বাজছিল, পুলিশ গিয়ে আটকেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা না, নপাড়ায়।
আপনাদের ওখানেও তো অনেক জোরে মাইক।
হ্যাঁ, আমাদের ওখানে নপাড়াটা নিয়ে আসে।
আপনারা জানেন তো মাধ্যমিক পরীক্ষা, তো এত জোরে মাইক বাজিয়ে বিসর্জন,
জানি। ও শুনেনি, রেষারেষি করে করতে গেছে।
রেশারেশি, মাইকে রেশারেশি।
মাইকে রেষারেষি।
আপনি কি পুজো কমিটিতে আছেন?
না,
আপনারা মারলেন কেন পুলিশকে?
মারিনি স্যার।
পুলিশের গাড়ি আটকেছিলেন,
না না স্যার, আটকাচ্ছে তো যায়নি, ওদের ঘরে ছড়াতে গেলাম যে আমায় বলছে তুই আটকে। মেয়ে ছেলেগুলো দামড়ে পড়েছে।
মাইকটা বাজাচ্ছিল তো।
মাইক তো গ্রামের ছেলেরাই বাজিয়েছিল, আমি ছিলাম না।
মাধ্যমিক পরীক্ষা, অত জোরে মাইক বাজাচ্ছিলে কেন? পারমিশন ছিল মাইকের? থানায় পারমিশন নিয়েছিলে?
করতে গেছিলাম।
হ্যাঁ, পেয়েছিলে?
করতে গেছিলাম। হ্যাঁ, আমরা আসিনি।
পেয়েছিলে? পারমিশন দিয়েছিল পুলিশ? বলেছিল মাইক বাজাতে?
বলতে পারবো না, করতে গেছিলো এটা জানি।
পুলিশকে ইট মেরেছিলে কেন? পুলিশকে ইট মারলে কেন? জানো পুলিশকে মারা অপরাধ? জানো? জেনে মেরেছো?
ভুল করে মেরে দিয়েছি।
ভুল করে মেরেছো। বেশ, পুলিশ সেটা জানতে তো? ইট মারার সময় জানতে তো এটা পুলিশ? জানতে তো? বেশ।
Bureau report, Hooghly Times.
আর সুদেব রাস্তায় চারটে। যাও যাও যাও।